ওগো ওগো, ট্রেনের মধ্যে শুনছো? ধরো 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 ধরো। বাবা, তোমার এই পাড়ে পানি খুঁজতে খুঁজতে না আমার একবার দম বেরিয়ে গেছে।
ওটা তুমি খাও।
আরে এই যে, কি ব্যাপার দাদা, বেশ তো মেয়েদের কামরার সামনে দাঁড়িয়ে চুপচুপ করে চা খাচ্ছেন, আপনার মতলবটা কি?
ওই যে আপনার,
বেঁচে থাকো, আমি আপনার মতো মেয়েদের দিকে টেটি টেটি তাকিয়ে তাকিয়ে চা খাচ্ছি নাকি?
কি করব বলুন, আমার উপায় নেই।
উপায় নেই মানে? বেঁচে থাকো।
দেখুন, আমি বুঝতে পারছি যে লেডিস কম্পার্টমেন্টের সামনে দাঁড়িয়ে এভাবে চা খাওয়াটা আমার অন্যায়, কিন্তু কি করব বলুন, মানে যাকে দেখে আমি ছুক ছুক করছি না, তিনি হচ্ছেন উনি।
ও এই কথা এতক্ষণে বুঝলাম। আমার ব্যাপারটা কি জানেন, বিয়ে হয়েছে আজ 9 বছর হয়ে গেল, তাই এই সমস্ত ইয়েটিগুলো ভুলেই গেছি।
আর আমাদের বিয়ে তো 9 দিনও হয়নি, তাই একটু ইয়ে টিয়ে হয়ে গেল।
ও।